Hashmat Sheikh, son of Shantu, ওনার বাড়ি হচ্ছে বামুনটোলা, শাহবাজপুর গ্রাম পঞ্চায়েত, কালিয়াচক পুলিশ স্টেশন। আগেও আপনারা দেখেছেন, ওখানে বামুনটোলা আর অ্যাডজয়নিং এরিয়াতে অনেক বড় বড় সিজার্স হয়েছে। তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি, ওটা হচ্ছে কি হাসমত শেখ একটা ক্রুড যে র মেটেরিয়াল আছে, ওর ডিলার আছে, বড় ডিলার আছে। ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে, ওনাকে সাপ্লাই করে। আর বাকি ওনার যে নিজের গ্রুপ আছে, ওটাও মতলব ব্রাউন সুগার প্রিপেয়ার করে আর বাইরে স্টেটে আর ওখানে অনেক জায়গায় সাপ্লাই করে। তো হাসমত শেখ অলরেডি একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে কালিয়াচক পুলিশ স্টেশনের কেসে আর ইভেন এনসিবি কেসেস। আমরা এটা আগে থেকে টার্গেট করেছি কি, এই জন্য আমরা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম। তো আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল, কিন্তু আমরা ওটাকে এক্সিকিউট করতে পারিনি। এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে new market police station, Kolkata থেকে। তো ওর সঙ্গে দুটা আর লোক আছে, একটা রিলেটিভ হয় সাবিরুদ্দিন, আর একটা হচ্ছে রবিউল। রবিউল আমরা যত এখনো চলছে, কিন্তু আমরা যেটা পেয়েছি, ও একটা ক্রুড ডিলার আছে ঝাড়খণ্ড থেকে। আর আমরা দেখেছি কি ও, অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে বেস, শিফট করে এখন ঝাড়খণ্ড আর যে ঝাড়খণ্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে, টাটানগর, সাহেবগঞ্জ, এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন অফ ব্রাউন সুগার। আর যে বাকি যে ইনফরমেশন আছে কি কিছু কিছু যে মণিপুর আর নর্থ ইস্ট থেকে যে ক্রুড ওখান থেকে যে ইম্পোর্ট হচ্ছে, ওখান থেকে নেওয়া, এখানে নিয়ে আসছে, ওটাও ওরা রুট চেঞ্জ করছে। এখন বিহার হয়ে ঝাড়খণ্ড যাচ্ছে, বিহার যাচ্ছে, ওর ওখান থেকে আবার ছোট কনসাইনমেন্ট করে কালিয়াচক, বাকি জায়গায় যে আছে ওখানে যাচ্ছে। বাট কিন্তু মেন যে আছে ওটাকে শিফট করার চেষ্টা চলছে ঝাড়খণ্ড দিকে। তো একে আমরা অ্যারেস্ট করেছি। ওর এগেনস্টে একটা এক্সপ্লোসিভ অ্যাক্ট কেসেসও আছে, যেখানে কিছু 77 ক্রুড বম্বস আমরা পেয়েছিলাম। বাড়ির কাছে একটা গ্রাউন্ড আছে ওখানে। তো ওটাও আমরা ভাবছি কি ওটা নিজের ডমিনেন্স জন্য রেখেছে কি এরিয়াতে যদি ওর যে মানে সাপ্লায়ারের যে ডমিনেন্স আছে ওটাকে সাস্টেইন করার জন্য। তো ওকে অ্যারেস্ট করা হয়েছে। বাকি ওর এগেনস্টে আমরা অলরেডি একটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশন করছি, যেখানে ওর যে ভেরিয়াস অ্যাসেটস আছে, যে নামি বেনামি যে প্রপার্টিজ আছে, বাকি যে মুভেবল অ্যাসেটস আছে, কার, ব্যাংক অ্যাকাউন্টস, বাকি ওটা সব আমরা প্রসেসে আছি। ওর তাড়াতাড়ি আমরা ওটাকে ফ্রিজ করব, প্রপার্টি যে এনডিপিএস প্রভিশনসে। বাকি আমরা জানি কি আদার এজেন্সি যে আছে, এনসিবিও ওর প্রপার্টি আর যে বাকি যে অ্যাসেটস আছে, ও ফ্রিজ করার জন্য প্রসেস অলরেডি স্টার্ট করে দিচ্ছে। বাকি আমরা ইনভেস্টিগেশন করছি, বাকি কে কে ইনভলভ আছে, কি কি ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক আছে, কি কি র মেটেরিয়াল নেটওয়ার্ক আছে, ওটা আমরা চেষ্টা করছি এখন ইন্টারোগেশনে বের করার। আর তারপরে আমরা আর অ্যাকশন নেব। এখন যে আশা করছি কি কিছু বড় বড় যে অ্যারেস্ট হচ্ছে আর কিছু যে বড় অ্যামাউন্টের ক্রুড আমরা সিজ করেছি, ওর থেকে আমরা যে প্রোডাকশন সাইড আছে ওটাকে একটু লিমিট করতে পারবো। বাকি যে আছে, যে ডিমান্ড সাইড আছে, ওখানে কিন্তু পাবলিক অ্যাওয়ারনেস, পাবলিককে এডুকেট করা, যে ছোট বাচ্চারা আছে ওনাকে এডুকেট করা কি কিভাবে ওরা ড্রাগ এই প্রবলেম থেকে বেঁচে থাকতে পারে। আর সেকেন্ড জিনিস হচ্ছে কি, বাকি আমার সবাইকে আমার আপিল আছে কি এটা একটা অ্যাডিকশন প্রবলেম আছে, তো এটা শুধু পুলিশ করলে হবে না, কেন কি যদি ডিমান্ড থাকছে তো প্রডিউসার যে আছে ও কোনো কোনো তরিকা মতলব বের করে নেবে। এর জন্য সবাইকে যে ইনভলভ আছে, যে জানে আর যে যে ইনভলভ আছে, ওনাকে সবাইকে আমার আপিল হলো, এটা ফিউচার জেনারেশনসকে শেষ করে দিচ্ছে। তো এটা আমার আপনার সব থেকে বড় রেসপন্সিবিলিটি আছে কি ড্রাগ প্রবলেমকে আমাকে কন্ট্রোল করতে। তো আপনার সবাইকে আমার আপিল থাকলো। বাকি আমরা আবার চেষ্টা করব কি আর বড় বড় যে লোক আছে ওনাকে বের করে আমরা। Thank you.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।